গোটা ইরান এবং ইরানের জনগণকে বিপদের মধ্যে ফেলে দিয়ে এই যে এই ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, উনি কি করছেন? আইআরজিসি হচ্ছে একটা ওই যে স্পেশাল মিলিটারি বাহিনী আর কি, যেটা নাকি ডাইরেক্টলি এই খামেনির নেতৃত্বে তৈরি, খামেনির নেতৃত্বে পরিচালিত হতো, যেটা আসলে শুরু হয়েছিল আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি এ থেকেই। এখন এটা কেন তৈরি করেছিল সেটা নিয়ে অনেক কথা আছে। অর্থাৎ এরা অনেকটা ওই যে সেনাবাহিনী যারা আছে তাদের পুরোপুরি বিশ্বাস করতো না, তো এই জন্যে তারা কি করছিল, অর্থাৎ এই সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি এবং পরবর্তীতে যে খামেনি, তারা স্পেশাল একটা মিলিটারি তৈরি করেছিল। যাই হোক, এখন ইরান ইরাক যুদ্ধ, এই ইসরায়েল এবং ইরানের মধ্যে হামলা পাল্টা হামলা, অর্থাৎ যুদ্ধ বেশ জমে উঠছে। তো হঠাৎ করে এমন কি হলো যে খামেনি একেবারে তাড়াতাড়ি ক্ষমতা ছেড়ে দিয়ে উনি একেবারে নিরাপদ অবস্থানে উনি আত্মগোপন করছেন। শোনা যাচ্ছে যে কোনো একটা সুগভীর বাংকারে অত্যন্ত গোপনীয়তা মেনটেন করে সেখানে উনি লুকিয়ে আছেন তার পরিবার সহ। তো এর থেকে কি মনে হয়, আমরা তো যে বাংলাদেশের মিডিয়াগুলো থেকে আমরা যেটা দেখি প্রতিনিয়ত, যে ইরানের বেসিক্যালি কিছুই হচ্ছে না, আর ইরানের যে থেকে প্রেরিত যে মিসাইলগুলা, এগুলা ইসরায়েলের বিভিন্ন জায়গায় একেবারে ধ্বংস করে দিচ্ছে এবং ইসরায়েলের অস্তিত্ব এখন আর নাই, এরকমই একটা ভাব। তো এতই যদি ঘটনা সত্য হয়, অর্থাৎ ইসরায়েলের এতই যদি ক্ষতি হয়, তাহলে এই যে খামেনি তো আনন্দে আরও বেশি ক্ষমতার চর্চা করে সর্বোচ্চ ক্ষমতা ভোগ করার কথা ক্ষমতায় থেকে, তাই না? তো সেটা না করে হঠাৎ করে আইআরজিসির কাছে, অর্থাৎ তাদেরই তৈরি স্পেশাল যে বাহিনী, সমস্ত ক্ষমতা তাদের কাছে দিয়ে উনি আত্মগোপনে চলে গেলেন এবং গোটা দেশ এবং জাতিকে একটা কঠিন বিপদের মধ্যে ফেলে। তো এটা কী নির্দেশ করে? হলে বাস্তবে যা নির্দেশ করে সেটা হচ্ছে এই, আয়াতুল্লাহ আলী খামেনি যদিও বয়স্ক ব্যক্তিত্ব, 85 না 86 বছর জানি বয়স, উনি এখন আসলে ভয় পেয়ে গেছেন যে যে কোনো মোমেন্টেই তার হয়তো মৃত্যু হতে পারে। এবং এটা কিন্তু অস্বাভাবিক কিছু না, কারণ এ পর্যন্ত আমরা দেখলাম যে ইসরায়েল একেবারে প্রথম দিন থেকে, সত্য কথা বলতে গেলে একেবারে প্রথম দিনেই যেদিন আটক করছিল 12 তারিখে দিবাগত রাতে, সেদিনই ইরানের সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, তাদের আইআরজিসি প্রধান এবং একই সঙ্গে অনেকগুলো যে পরমাণু বিজ্ঞানী ছিল তাদেরকে হত্যা করছিল একেবারে প্রেসিশন স্ট্রাইক করে।
তারপরে আরও মজার খবর, এই যে এইমাত্র কিছুক্ষণ আগে শুনলাম আর কি, সাদমানি নামে একজন ব্যক্তিকে, যে নাকি আইআরজিসির, না আইআরজিসি নেই, খামেনির ইয়ে ছিল উপদেষ্টা, মূল উপদেষ্টা ছিল সামরিক, তাকে নতুন সেনাবাহিনী প্রধান নিয়োগ করা হয়েছিল। তা সেও নাকি 4 দিন পরে এই যে কালকে বা আজকে কি জানি, তাকেও নাকি ওই যে ইসরায়েলি বিমান হামলায় নিহত করা হয়েছে, মানে হত্যা করা হয়েছে, সেও মারা গেছে। তো এইভাবে একের পর এক শীর্ষ যে কমান্ডার, শীর্ষ যে নেতা, এই যে মেরে ফেলছে, এটা কেন ইসরায়েল এইভাবে এদেরকে হত্যা করেছে কেন? একটাই কারণ, বস্তুত ইরানকে নেতৃত্ব শূন্য করা এবং দেশের মধ্যে জনগণের ভিতর থেকে একটা আন্দোলন গড়ে উঠুক, যারা নাকি এই আইআরজিসি এবং এই খামেনি, এরা যে একটা ইসলামের নামে যে একটা ব্রুটাল একটা শাসন ব্যবস্থা এদের দেশে চালু রাখছে গত কত সে 45 বছর ধরে, তাই না? 1979 সালে যখন ওই যে ইরানের শাহ রেজা শাহ, ইরানের রেজা শাহ পাহলভিকে ক্ষমতাচ্যুত করে যে ইসলামী রেভলিউশন হলো, তারপর থেকেই তো এখানে শরিয়া শাসন চালু করা হয়। তো এবং এরা তো জগদ্দল পাথরের মতো কোনো রকম নির্বাচন ছাড়াই ক্ষমতায় টিকে আছে। অনেকে মনে করে যে কেন প্রতিনিয়ত তো এখানে ওই যে ইলেকশন হয়, আগে খাতামি ছিল, আহমেদ নেজাদ ছিল, এখানে পেজেশকিয়ান এই যে প্রেসিডেন্ট হিসেবে আছে, কই এরা কি নির্বাচিত না? জি, এখানেই হলো আসল সমস্যা। এটা ইরানের নির্বাচন আপনারা বুঝেন না। ইরানের নির্বাচন অনেকটা ওই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমলে যে বাকশাল তৈরি হয়েছিল না, এইটা কিন্তু ওই রকমই। অর্থাৎ এখানে এই যে সর্বোচ্চ ধর্মীয় নেতা এই যে খামেনি, সে কিন্তু অনির্বাচিত একজন ব্যক্তি, মাত্র কয়েকজন মোল্লা তাকে নির্বাচন করে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? ওদের দেশে কয়েকজন মোল্লা তাকে নির্বাচিত করে এবং সেই হলো সর্বোচ্চ ক্ষমতার মালিক এবং তার কথায় সব কিছু চলে। বস্তুত যে প্রেসিডেন্ট হোক সেও তার কথায় চলতে বাধ্য, এবং সেনাবাহিনী প্রধান বা যে কেউই তার কথায় চলতে বাধ্য। এবং এটাই কিন্তু ইসলামের বিধান। আপনাকে বুঝতে হবে যে এই যে ইসলামে বলে না যে গণতন্ত্র হারাম, গণতন্ত্র হারাম, তো তাহলে দেশ চালাবে কারা? দেশ চালাবে আসলে খলিফারা। এখন ইরান তো শিয়া রাষ্ট্র, তাই না? আমি জানি না কেন এরা খলিফা পদ গ্রহণ করে নাই, তবে হ্যাঁ, ওই শিয়ারা তো আবার খিলাফতে বিশ্বাস করে না, তারা তো ইমামে বিশ্বাস করে, 12 ইমাম। তো এখন যেহেতু গণতন্ত্রে এখন শিয়া হোক সুন্নি হোক, কোনো তরিকাতেই গণতন্ত্র তো আর হালাল না, কারণ আল্লাহর তরফ থেকে আসা বিধান, সেটার উপরে কি আর মানুষ রচিত তাগদি বিধান চলে? তো সেখানে আসলে বেসিক্যালি মোল্লারা, কিছু মোল্লা তারা নির্বাচন করবে দেশের সর্বময় ক্ষমতার অধিকারী কে হবে, এবং সেভাবেই কিন্তু এই যে খামেনি নির্বাচিত। এবং এরপরে সেখানে দল কিন্তু একটাই, সেটা হলো ইসলামী দল। হ্যাঁ, সেখানে দল কিন্তু একটাই, সেটা হলো ইসলামী দল। এবং ওই ইসলামী দলের মধ্য থেকে বিভিন্ন জন প্রেসিডেন্ট পদে নির্বাচন করে এবং কারা কারা নির্বাচন করতে পারবে, তাদের যোগ্যতা কি, এটাও কিন্তু নির্ধারণ করে দেয় খামেনি। অর্থাৎ এই খামেনি যাদেরকে অনুমোদন করে যে অমুক অমুক ইলেকশনে নির্বাচন করতে পারবে, শুধুমাত্র তারাই নির্বাচনে অংশ নিতে পারবে। এই যে পেজেশকিয়ানের সাথে আর একজন ইলেকশন করছিল না, পেজেশকিয়ান তো জিতে গেল, তাই না? এই দুইজনই কিন্তু ওই অনুমোদন প্রাপ্ত, অর্থাৎ খামেনি বলছে হ্যাঁ তুমি উপযুক্ত, এইবার তুমি নির্বাচন করতে পারো, বুঝছেন? তাহলে এখানে ওই যে নির্বাচন বলতে যেটা বোঝায়, আমরা যেটা বাংলাদেশে অনেক সময় আমাদের যে নির্বাচন হয়, ওই যে বলে না যে অবাধ নিরপেক্ষ সব দল অংশগ্রহণ করতে পারবে, জি না, এই ধরনের কোনো কিছু নাই। এর ফলে হচ্ছে কি, একক ক্ষমতার অধিকারী এই যে আলী খামেনি, যে নাকি জনগণের দ্বারা নির্বাচিত না, জনগণের প্রতি তো তার দায়বদ্ধতাও তো নাই। তার দায়বদ্ধতা একমাত্র আল্লাহর কাছে, কারণ সে তো আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্যেই কিছু মোল্লা দ্বারা এখানে নিয়োজিত, তাই না? অর্থাৎ জনগণকে তাহলে কি করতে হবে? তাদের স্বাধীনভাবে চলাচল করা, তারপরে মুক্ত চিন্তা করা, গণতান্ত্রিক অধিকার, এইসব তাদের বিষয় টিষয় না। এবং বিশেষ করে নারীদের উপরে এদের যে খড়গহস্ত, এটা ভয়ঙ্কর রকমভাবে এই ইরানে আমরা দেখেছি। মাশা আমিনি না কে জানি একটা মেয়ে, ওই যে 2022 সালে ওই সে হিজাব একটু অন্যরকমভাবে দিয়েছিল, এই জন্য সেখানে নীতি পুলিশ ধরে নিয়ে তাকে অত্যাচার করে মেরে ফেলছিল। এবং সেখানে নারীরা রাস্তায় বোরখা মুড়ি দিয়ে চলছে কি চলছে না, এটা দেখার জন্য কিন্তু পুলিশ বাহিনী আছে। চিন্তা করা যায়, চিন্তা করা যায়। তার মানে নারীদের অধিকার এবং নারীদের ব্যাপারে এদের অত্যাচার ছিল মাত্রা ছাড়া। এবং এরপরেও কিন্তু এখানে এই নারীরা দীর্ঘদিন ধরে এই ধরনের পরাধীনতার মধ্যে থাকতে থাকতে একটা পর্যায়ে ওই যে কি সিনড্রোম জানি বলে, স্টকহোম সিনড্রোম, অর্থাৎ অত্যাচারীকে ভালোবাসা শুরু করে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এই ইরানে কোনো গণতন্ত্র বলে কোনো কিছু নেই। এবং চিন্তা করে দেখেন, যেহেতু এরা ইসলামী শাসন চালু করছে, তাহলে এদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি? সারা পৃথিবীতে ইসলামী শাসন চালু করা, তাই না? তো এই জন্যে দেখেন কি করছে, এই জন্যে এরা কি করছে, এদের শত্রু কিন্তু ওই যে পার্শ্ববর্তী সুন্নি যে দেশগুলো আছে ওরাও, কারণ সুন্নিদেরকে তো এরা মুসলমান মনে করে না, আবার শিয়াদেরকে সুন্নিরা মুসলমান মনে করে না। তাহলে চিন্তা করে দেখেন যে এদের নিজেদের মধ্যেই বিশাল সমস্যা, কিন্তু এদের উভয়েরই এক জায়গায় ঐক্য আছে, সেটা হলো অমুসলিমদের বিরুদ্ধে প্রচণ্ড রকম ঘৃণা, বিশেষ করে ইহুদি হলে তো কোনো কথাই নাই। উভয় দলই এই কাজটা করে, শিয়া বা সুন্নি।
তো চিন্তা করে দেখেন যে একেবারে সেই 80 সালে ওই যে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি যখন ক্ষমতা আসে, তারপর 80 সাল থেকে 1988 সাল পর্যন্ত ইরাকের সাথে কিন্তু ইরান যুদ্ধ করে এবং করে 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 অর্থনৈতিকভাবে একেবারে পঙ্গু হয়ে যায়। মজার বিষয় হচ্ছে 8 বছর যুদ্ধ চালানোর পরে এই ইসলামী যে শরিয়া শাসিত যে সরকার, অর্থাৎ এই খামেনি, তখন তো ছিল আর আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি, তাই না? তারা যখন সাধারণ মানুষের জীবনমানের উন্নতি কীভাবে করবে এইসব নিয়ে চিন্তা ভাবনা করবে, সেটা না করে এরা কি করে গেছে তা জানেন? এই যে আমেরিকা এদের উপরে কি নিষেধাজ্ঞা দিয়েছে যে যেহেতু তারা সন্ত্রাসের মদত দেয়, অতএব তারা তেল টেল বিক্রি করতে পারবে না। তাহলে ইরানের অর্থনীতি আরও কঠিন অবস্থার মধ্যে দিয়ে গেছে। আপনারা মানে শুনলে আশ্চর্য হবেন যে সেখানে এরা জনগণের জীবনমান উন্নতি করার দিকে মনোযোগ না দিয়ে যেটুক তেল তারা চোরাগোপ্তা এদিক ওদিক বিক্রি করে আয় উপার্জন করতো, সেই টাকা দিয়ে তারা কি করছে? প্রক্সি পুষছে। কাদের তারা ট্রেনিং দিয়েছে? হেজবোল্লাহকে, হামাসকে, সিরিয়ায় যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো আছে তাদেরকে, হুতি, এদের পিছনে কিন্তু টাকা উড়িয়েছে। এবং ইরানের জনগণের অর্থনৈতিক দিকে এদের কিন্তু কোনো খেয়াল ছিল না। কেন ছিল না সেটাও কিন্তু বোঝা কঠিন না, কারণ জনগণের জীবনমানের অর্থনৈতিক উন্নতি তো এদের লক্ষ্য না। এদের লক্ষ্য হলো গোটা পৃথিবীতে ইসলামী শাসন কায়েম করা। এই জগৎ দুই দিনের, অতএব এই জগতের অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে এত চিন্তা করে লাভ আছে? গরিবানা হোক আর মানে গরিব হোক আর যাই হোক, একবেলা খাক আর দুই বেলা খাক, it doesn't matter at all, because এই জগৎ is very temporary, right? তাহলে গোটা পৃথিবীতে ইসলামী শাসন কায়েম করতে গেলে ইসরায়েলকে ধ্বংস করতে হবে প্রথমে। তাহলে কি হেজবুল্লাহ তৈরি করো, হামাস তৈরি করো, হুতি তৈরি করো। এবং এই ঘটনাই কিন্তু ইরানে ঘটছে। এবং এই জন্যে কিন্তু ইরানের ভিতরে মানুষজন প্রচণ্ড রকমভাবে এই ইসলামী শাসনের এই রেজিমের বিরোধী। কিন্তু এরা এত প্রচণ্ড নির্মমভাবে অত্যাচার করে সাধারণ মানুষের ওপর, যদি তারা অর্থাৎ সরকার যদি টের পায় যে কেউ কেউ এই সরকারকে অপছন্দ করে বা সমালোচনা করে, তখন প্রচণ্ড অত্যাচার নির্যাতন করে। যেমন মাশা আমিনি, যে নাকি ওই যে হিজাব কাণ্ডে যাকে নাকি হত্যা করা হলো, নির্যাতন করে হত্যা করা হলো, এরপর ইরানে কিন্তু নারীরা ব্যাপকভাবে রাস্তায় নেমে আসে এবং এই যে IRGC, এরা একেবারে নির্বিচারে গুলি করে প্রায় 500-র মতো মেয়েকে হত্যা করে ফেলে শুধুমাত্র হিজাব কাণ্ডে। এখন আমি জানি না আপনারা এগুলো শোনার পরে কি মনে করছেন, আমি জানি না এগুলো শোনার পরে আপনাদের কি ধারণা হচ্ছে। এই যে এই এই যে খামেনির এই যে রেজিম, অর্থাৎ ইসলামী রেজিম বা এই ইরানি রেজিম, এদের ব্যাপারে আপনাদের কী ধারণা হচ্ছে? এখন এদের নাম ইসলামিক, এই জন্যে মুসলমানরা দেখা যায় যে অনেক ক্ষেত্রে অকাতরে এদেরকে সমর্থন দেয়, যেহেতু সুন্নি বা শিয়া উভয়েরই শত্রু হলো কি ইসরায়েল, মানে ইহুদি। সেই জন্যে ইসরায়েলের বিরুদ্ধে যেহেতু এখন ইরান যুদ্ধ করছে, তাহলে সুন্নিরাও দেখা যায় যে শিয়াদেরকে সমর্থন করে, ওকে ফাইন, কোনো সমস্যা নাই। কিন্তু খেয়াল করতে হবে যে এরা এই যে নিজেদের দেশের জনগণের জীবনমান উন্নতি না করে এরা ইসরায়েলকে ধ্বংস করার জন্য যে চতুর্দিকে এই যে প্রক্সিগুলো তৈরি করছিল এবং বিলিয়ন বিলিয়ন ডলার এদের পিছনে খরচ করছিল। দেখেন যে বাংলাদেশে যে 5 আগস্টে কি হলো, একটা গণ অভ্যুত্থান হলো, তাই না? ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পতন ঘটানো হয়েছে, এটাও তো বলা হয়। দেখেন এই শেখ হাসিনার দল আওয়ামী লীগের লোকজন অনেক মনে করেন যে দুর্নীতি করেছে, টাকা আত্মসাৎ করছে, কিন্তু তারপরও অ্যাটলিস্ট এই শেখ হাসিনার একটা নজর ছিল দেশের জনগণ যেন ভালো থাকে, দেশের জনগণের অর্থনৈতিক অবস্থা যেন ভালো থাকে। এবং এটাও কিন্তু আপনাদেরকে স্বীকার করতে হবে যে শেখ হাসিনা যখন ওই 2008 সাল বা 9 সালের গোড়ার দিকে যখন ক্ষমতা গ্রহণ করে, তখন বাংলাদেশের জিডিপি যা ছিল এবং অর্থনৈতিক অবস্থা যা ছিল, উনি যখন পতন হয় তার, তখন অর্থনৈতিক পরিস্থিতি কিন্তু অনেক এগিয়ে গেছিল, এটা কিন্তু বাংলাদেশে সবাই জানে। আর এখন যখন সংকুচিত হয়ে গেছে সব কিছু এবং বাংলাদেশে জিডিপি গ্রোথ আগে ছিল সেখানে আর আমলে 6 থেকে 7%, এখন নেমে দাঁড়িয়েছে 3%। এখন মানুষজন টের পাচ্ছে যে বাংলাদেশে আসলে ঘটনা কি। তো আমি যেটা বলতে চাচ্ছি যে যাকে মানে ফ্যাসিস্ট হিসেবে গণ্য করা হয়েছিল, এবং আমরা এটাও জানি যে সেখানে বারবার নির্বাচিত হতো, আসলে কোনো রকম ইলেকশনে ধার ধারতো না, নামকাওয়াস্তে ইলেকশন করে ক্ষমতা থাকতো, কিন্তু তার নজর ছিল জনগণের দিকে, অর্থাৎ জনগণ যাতে ভালো থাকে, তাদের অর্থনৈতিক অবস্থা যাতে ভালো থাকে, এই দিকে তার নজর ছিল, অ্যাটলিস্ট এটা বলতেই হবে। বাট এই ইসলামী রেজিম, এই যে এই ইরানে সাধারণ মানুষের জীবন মানের দিকে তাদের কিন্তু কোনো নজর ছিল না। পরিস্থিতি ছিল, তাদের অর্থনৈতিক অবস্থা ছিল খুবই খারাপ। তো যাই হোক, মূল বক্তব্য হলো যখন যে ইসরায়েলকে ধ্বংস করে দেওয়ার জন্য প্রতিনিয়ত এই খামেনি হুঙ্কার দিত যে পৃথিবীর মানচিত্র থেকে ধ্বংস করে দিবে, এবং পৃথিবীতে এটাই একমাত্র মানে দেশ যারা নাকি প্রকাশ্যে অন্য একটা স্বাধীন সার্বভৌম দেশকে দুনিয়া থেকে ধ্বংস করে দিবে বলে প্রতিনিয়ত হুমকি ধামকি দিত। তো এই রকম অবস্থায় ইসরায়েল যদি ধরেন যে কোন রকম প্রভোকেশন ছাড়াই যদি ইরানের উপর আক্রমণ করে, এখন আপনাদের কাছে আমারই প্রশ্ন, সেটা অন্যায় হবে কিনা? কারণ আমাকে যদি আপনি প্রতিনিয়ত ধ্বংস করে দিবেন বলে হুমকি ধামকি দেন প্রকাশ্যে সরকারিভাবে যে তোকে মেরে ফেলবো, এরপরে আমি চিন্তা করলাম যে কোনো একদিন সুযোগ পেলে আমাকে আপনি মেরে ফেলবেন, তাহলে আমি এবার কী করলাম, আমার আত্মরক্ষার জন্য আগ বাড়িয়ে আপনাকে আক্রমণ শুরু করে দিলাম। তখন কিন্তু বেসিক্যালি ইসরায়েল কি সেটাও করছে নাকি না? এই যে হামাসকে দিয়ে এই যে 7 অক্টোবর 2023 সালে যে এই ইসরায়েলের উপরে আক্রমণ চালানো হলো, তো এর পেছনে কারা ছিল? এই ইরান, তাই না? এই হেজবুল্লাহ দিয়ে প্রতিনিয়ত ইসরায়েলের মধ্যে রকেট মারতো, এর পিছনে কে ছিল? ইরান। এবং এই যে সিরিয়ার বাশার আল আসাদের বাহিনী থেকেও কিন্তু নানা রকম এই যে ইসরায়েলের উপরে নানা রকম ঝামেলা, অসুবিধা তৈরি করা হতো, এর পিছনে কে? ইরান। অর্থাৎ বছরের পর বছর ধরে কিন্তু এই ইরান ইসরায়েলকে বিরক্ত করে গেছে এবং ইসরায়েলকে ধ্বংস করার জন্য চেষ্টা করে গেছে। এখন যদি ইসরায়েল আত্মরক্ষার জন্য এই পাল্টা আঘাত হানে এবং ইসরায়েল যেটা অলরেডি ইরানের ওপর আঘাত হেনেছে, এটা যদি করে, তাহলে এখানে ইসরায়েল আক্রমণকারী কিভাবে হয়? এই প্রশ্ন আমার। আমি আসলে অনেক ক্ষেত্রে বুঝতেই পারি না যে এখানে আসলে আক্রমণকারী কে, ইরান না ইসরায়েল? কারণ আমরা দীর্ঘদিন ধরে জেনে আসছি যে নানা রকম প্রক্সি দিয়ে, প্রক্সি বাহিনী দিয়ে, এই যে হামাস, হেজবোল্লাহ, হুতি দিয়ে এই ইরান প্রতিনিয়ত ইসরায়েলের উপরে আক্রমণ করে গেছে, তাই না? এবং not only that, ইরানকে, ইসরায়েলকে সত্যি সত্যি দুনিয়া থেকে নিশ্চিহ্ন করার জন্যে ইরান চেষ্টা করে যাচ্ছিল পারমাণবিক বোমা বানানোর জন্যে। এবং এই ইরানি সরকার প্রতিনিয়ত হুমকি দিত যে তারা এই ধরনের বোমা টোমা যদি কোনো তৈরি করে, তাহলে তারা ইসরায়েলকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিবে। তাহলে ইসরায়েল কী করবে আত্মরক্ষার জন্যে? তাহলে কি হামলা চালাবে না? যাই হোক, হামলা চালিয়েছে, এখন আঘাত পাল্টা আঘাত চলছে। ইসরায়েলের যেমন, ইরানের যেমন ব্যাপক ক্ষতি হয়েছে এবং আসলে অনেক ক্ষতি হয়েছে, যেটা আমি ফাইনালি দেখলাম, সেটা বোঝাও যায়। প্রথম যেদিন ইরান এই যে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছুটছিল, মানে মিসাইল, প্রায় 200টার মতো ছুটছিল। এরপরে 150, তারপরে 100, তারপরে 70, এখন দেখা যায় যে প্রতিদিন 30-35টা ছোড়ে। তার মানে এদের, ইরানের যে দূরপাল্লার মিসাইলের সংখ্যা যে কমে যাচ্ছে বা গেছে, এবং একই সঙ্গে ইসরায়েল যে ইরানের ওপর আক্রমণ চালিয়ে এদের এই মিসাইলগুলো ধ্বংস করছে, মিসাইল লঞ্চারগুলো ধ্বংস করছে, সেটা বোঝা যায়। এবং বোঝা যায় বলেই এখন আমরা দেখতে পাচ্ছি যে ইরান আর আগের মতো অত বেশি মিসাইল মারতে পারছে না। তো পরিস্থিতি যখন এরকম এবং এই সেনাবাহিনী প্রধান প্রধান যখন মারা যাচ্ছে, তখন হঠাৎ করে খামেনি যদি এখন আত্মরক্ষার জন্য হুমকি ধামকি দিয়ে এই যে এখন গোটা দেশ এবং জাতিকে বিপদের মধ্যে ফেলে দিয়ে এই যে এখন উনি যে গর্তে লুকালেন, এইটা আসলে কি নির্দেশ করে? মানে উনি কি আল্লাহর উপরে নির্ভর করেন না নাকি? এতদিন ধরে আল্লাহর নির্দেশ, আল্লাহর মানে আইন বাস্তবায়ন করে কঠিন কঠোর শাসন জনগণের উপর চালানো হলো এবং আল্লাহর উপরে নির্ভর করে এই কাজটা উনি করছেন। এখন যখন ইসরায়েলের সাথে সত্যি সত্যি যুদ্ধ শুরু হয়ে গেছে, তখন যদি উনি আল্লাহর উপর ভরসা না করে উনি যদি কোনো গর্তের মধ্যে লুকায় হামাসের মতো, তাহলে এইটা আসলে কি নির্দেশ করে? এটাই হলো আমার প্রশ্ন। ধন্যবাদ।